বাপি ভাই, নৌকার জার্নিটা আপনার কাছে কেমন লাগলো?
খুব ভালো লাগছে, কিন্তু মনে হয়েছে খুব দ্রুত শেষ হয়ে গেছে জার্নি।
আরো ঘন্টা দুয়েক দরকার ছিল।
আচ্ছা, আর আমরা যাব এই রোড ধরে রুহিতন পাড়ার উদ্দেশ্যে। ও হচ্ছে শিল্পী, ও গান গায়, ওর বউ গান গায়। আমরা অবশ্য গান শুনলে ওর গানের ভাষা আমরা বুঝি না। ভয়ঙ্কর খারাপ আবার বাবা। ঢল নামে ঢল, হরকা কলে ঢল। প্রথম দিন সবাই একটু টায়ার্ড হয়ে যাই আমরা, অনেকেই আমাদেরকে বলে পাগল আমরা। তুমি আমাকে 2 ঘন্টার কথা কয়ে ভালো জায়গায় নিয়ে আসছো, মানে আরো এখান থেকে মনে হইতেছে আমার 3 ঘন্টা হাঁটতে হইব। ড্রাইভার থামে না কেন? পথে একজনের সাথে দেখা, উনি বলল হরিণ শিকার করছে, হরিণের মাংস আছে, তাই একটু আমরা দ্রুত গতিতে আগায় যাচ্ছি। আপনি শিকার করছেন ভাই? আপনার কাছে হরিণের মাংসটা পায় কেমন, মানে অনুভূতিটা কেমন?
ভাই আগে খাইতে হবে ভরপুর,
আচ্ছা, আপনি তো আগে একবার খাইছেন, এমন তো না খান নাই যে
গতবার কিন্তু আপনি বেশি খাইছেন, আমি অল্প একটু বাকি পাইছি। ইচ্ছা রকম খাইতে মনে।
দিলেন তো আমারে ভাই। মাঝে মাঝে এরকম সেতু পড়বো, অ্যামাজনের সেতু। ওফ, কি সুন্দর পাড়ায়, খুব ভালো লাগতেছে, মনে হইতেছে সমতলে আছি। হ্যাঁ কাহি ভাই, মনে হইতেছে আমরা একদম সমতলে আছি।
কি খবর ভাইয়া? চলে আসছি আমরা।
হ্যাঁ, কেমন লাগতেছে অনুভূতিটা?
সেই লাগতেছে মিয়া, এখানে আসলে এতদিন অপেক্ষা করছি।
স্বাদ কেমন?
খুব মিষ্টি।
এই যে ও হচ্ছে লংরন, আমার বন্ধু।
আমার নাম রফিক আলম।
ও আচ্ছা, আপনি আমাদেরকে নিয়ে যাবেন না?
হ্যাঁ, নিয়ে যাবো আমি।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই ভ্রমণের শুরুটা ঢাকার আরামবাগ থেকে। রাতের বাসে চড়ে ভোর 7টায় পৌঁছাই বান্দরবানের আলীকদম বাস স্ট্যান্ডে। এরপর হালকা নাস্তা সেরে অটোরিকশায় রওনা দিই আমতলী ঘাটের উদ্দেশ্যে। আমতলী ঘাট, এটাই তৈনখালের প্রবেশদ্বার। এখান থেকেই শুরু হয় এক অবিস্মরণীয় নৈসর্গিক যাত্রা। তৈনখালে আমরা বহুবার এসেছি, তবুও প্রতিবারই এই জায়গাটা যেন নতুন লাগে। স্বচ্ছ পানির উপর ভেসে থাকা ছোট নৌকা, দুই পাশ জুড়ে সবুজে মোড়ানো উঁচু নিচু পাহাড় আর ঘন গাছপালার ছায়া, সব মিলিয়ে এক অপার সৌন্দর্যের প্রতিচ্ছবি এই তৈন খাল। এই খাল যেন পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এক নীরব কবিতা, যা প্রতিটি দর্শনার্থীর মনে ছুঁয়ে যায় এক অন্যরকম আবেগে।
বাপ্পি ভাই, নৌকার জার্নিটা আপনার কাছে কেমন লাগলো?
খুব ভালো লাগছে, কিন্তু মনে হয়েছে খুব দ্রুত শেষ হয়ে গেছে জার্নি।
আরো ঘন্টাখানিক দরকার ছিল, আরো ঘন্টাখানিক দরকার ছিল,
আর ঘন্টাখানেক হলে ভালো হইতো।
সজীব ভাই, আরো ঘন্টাখানেক?
আরো ঘন্টা দুয়েক দরকার ছিল।
আচ্ছা আচ্ছা। কাফি ভাই, কয়টা বাজে?
উপরে পাড়া,
10:30।
পাড়া।
আমরা 10:30 রওনা হলাম নাকি?
আমারে অনেককে ফোন দিছি বুঝছো, রোহিঙ্গা একটু রিসিভ করো, রোহিঙ্গা তুমি তো পুরা বাংলাদেশে করে ফেলাইছি, তাই কাম তো চিনবা। আমার কাছে না, এই কাজ তো করবি না।
মানে রোহিঙ্গা তোমাকে রিসিভ করতে বলে না?
আমি রিসিভ করতে বলছি।
এটা তোমার লাভ কি?
লাভ মানে রোহিঙ্গা জনে 5000 টাকা দেয়।
একজনকে একজন জনপ্রতি 5000 টাকা।
হ্যাঁ, তারা লাগছে, ওর ইন্ডিয়া আছে, ইন্ডিয়া।
দাদা, এই বাঁশ কি করবেন? বিক্রি করবেন? কোথায় নিয়ে এগুলো? আলীকদম। আচ্ছা আচ্ছা। ওই ভিতর থেকে পানি আসতেছে, এটা দেখা যায় না, ওই ভিতরে, ওইখান থেকে এখানে আসে, এখান থেকে এখানে।
ঘণ্টাখানেক তৈনখালের ভ্রমণ শেষে এবার আমরা রওনা হলাম রুহিতন পাড়ার পথে। এই পথ একেবারেই ভিন্ন। পুরোটা পথ আমাদের হেঁটে চলতে হবে। কখনো ছুটে চলা ঝিরিপথে, যেখানে পাথরের ফাঁকে বয়ে চলেছে ঠান্ডা জলধারা, কখনো উঠতে হবে খাড়া পাহাড়ি ঢালে, আবার কখনো চলতে হবে রিজলাইন ধরে, যেখানে একপাশে খাত আর অন্য পাশে পাহাড়ের বুক চিরে যাওয়া বাতাস। এই যাত্রায় নেই কোনো যানবাহন, নেই কৃত্রিমতা, আছে শুধু প্রকৃতি আর আমাদের হাঁটার ছন্দ।
জলছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা রূপকথার পায়রাদের গল্প বল।
সারাদিন হেঁটে চলা এই পথটাই আমাদের কাছে সবচেয়ে প্রিয়, কারণ প্রতিটি ধাপে ধাপে আমরা অনুভব করি প্রকৃতির নিঃশব্দ আলিঙ্গন।
বন্ধু চল। রামধনু ঝালমুড়ি হাফ টিকিট আপ পুলিশ বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল।
বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে, খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে। ফুট কড়াই অ্যান্টেনা, হাত চিঠি হাফ প্যাডেল, আয়নার জলপরীর গল্প বল। বন্ধু চল, সাপ লুডো চিত্রহার, লোডশেডিং শুকতারা, পাঁচ শিকের দুঃখদের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে, তোর টিমে তোর পাশে। ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, ধোঁয়া ধোঁয়া নৌকার ছাইগুলো উড়ছে এক পাশে। ও ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, খালি গায়ে নৌকোর ছাইগুলো উড়ছে এক পাশে। সেলোফেনে মুড়ে রাখা রাং তারা সাদা কালো অ্যালবামে, সন্ধ্যের আরতির শাঁখ বাজে বন্ধুর ডাক নামে। বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা এই ঘাসে তোর টিমে তোর পাশে।
সুবহানাল্লাহ। ক্রাঞ্চিপাড়া। প্রথম দিন একটু কষ্ট হয়, রাত জাগা থাকি,
হুম।
জার্নি করার পর একটু জ্বর তুফান প্রথম দিনই যায়, এরপর ওগুলা গায়ে লাগে না। আমার অবশ্য দুইটা ব্যাগ, নিজের ব্যাগ, তারপরে আছে আবার ড্রোন। উফ, লংরন, ওই পাড়া আমরা ছিলাম না? কি কি যেন ওই পাড়ার নাম বলো? ওই পাড়া। ও, ওই দেখা যায় ঘরগুলো, বলোই পারে না।
এই যে ডান দিকের ঘরগুলো দেখি।
বলে পারা।
প্রথম রাত্রে তো আমরা ওইখানেই কাটাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিচে গেলাম ঝুড়িতে হাত মুখ ধুতে রাত্রে।
হ্যাঁ হ্যাঁ
আপনি থাকবে বাম পাশে গুলো।
হ্যাঁ, না আমি ডান পাশে থাকতে চাইছিলাম, বাম পাশে থাকলাম। ওই পাড়াগুলো অনেক সুন্দর ছিল। লংরন, এই গেট কেন দিছে? এই গরু জানি না যায় এই জন্য? ও আচ্ছা, সুন্দর গেট করে দিছে। 23 সালের জানুয়ারি মাসের কথা, প্রচন্ড রোদের ভিতরে আন্দারমানিকের যে ট্যুরটা, আমার মনে হচ্ছে সেই সময়টা এখন পার করতেছি আমরা। এগুলো বেশি বড় বড় গাছ না, ছোট ছোট গাছগুলাই।
এগুলো ওই যে ইয়ে করে, ইয়ে কাঠের কাজ করে না, পিভিসি বোর্ড টোর্ড দিয়ে ভিতরে যে সেগুন কাঠের গর্জন কাঠের ইয়ে দেয়, এগুলো এগুলো এখান থেকে যায়।
হ্যাঁ, দুইটা রোড, এটা চলে গেছে বলইপাড়ার দিকে, আর আমরা যাব এই রোড ধরে রুহিতন পাড়ার উদ্দেশ্যে। এই যে সেই বলইপাড়া দেখা যাইতেছে,
নিচে নামছিলাম।
আমরা অনেক উপরে চলে এসেছি। ওই যে মেঘের মতো আবছা দেখা যাইতেছে, ওটা হচ্ছে মেরিঞ্জা রেঞ্জ। অত ক্যামেরা আসতেছে না। কোথায় যাচ্ছেন দাদা?
এ তো একটু বেড়াইতে যাচ্ছি, কি পাখি মারে মারে।
পাখি মারতে মারতে বেড়াইতে যাচ্ছেন, কোথায়?
ওই দিকে ওই গ্রামে।
ও আচ্ছা, কি নাম আপনার?
তারাও।
পারাও।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন। উনি আসলে পাখি শিকার করতে বেরোইছে। সুবহানাল্লাহ, কত সুন্দর আল্লাহর সৃষ্টি।
এক ঘন্টা দিচ্ছি
সবাই একটু ক্লান্ত, রেস্ট নিচ্ছে। আমাকে লং রান ওক্কা টানতেছে।
সেকশন পাড়া থেকে আমরা কই যাবো?
নতুন
ওইখান থেকে রুহিতন যেতে কতক্ষণ লাগবে?
ওখানে এক ঘন্টা।
ম্যানরাই পাড়া, কাই খিয়র পাড়া না, কাই খই কারবারির বাড়ি, মানে পাড়া, ম্যানরাই পাড়া।
দাদা লং
আমার এই বন্ধুর কিন্তু একটা আলাদা একটা পরিচয় আছে। লংরন হচ্ছে এই পাহাড়ি অঞ্চলের খুব ফেমাস। ও হচ্ছে শিল্পী, ও গান গায়, ওর বউ গান গায়। আমরা অবশ্য গান শুনলে ওর গানের ভাষা আমরা বুঝি না। ও যখন গান গায় পাহাড়ি মানুষ, মানে এখানকার মানুষজন খুব মনোযোগ দিয়ে শোনে। কেমন আছেন আপনারা? আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নেই।
এবারে আমরা কতবার বেশিক্ষণ ওয়েট করিনি।
হুম
এই
হুম হুম
ভাই
এই জায়গাটা কিন্তু রিস্ক,
একদম খাড়া, একদম খাড়া।
সাবধানে ভাই।
লং রান করে বলে দিতে একদম খারাপ। নাসিরকে ইন্ডিকেট করে বলি।
ইন্দুর বলে, ইন্দুর গুহা।
ইন্দুর গুহা।
বাদুর গুহা আর ইঁদুর গুহা।
মাটি ইন্দুর আছে না, ওই লাল করা।
হুম হুম, মাটি পরগুলো এ ভয়ঙ্কর খারাপ
হুম, মাটি ইন্দুর বলতে ওই যে মাটির যে আমরা যে মাছ ধরে যেটা দিই আর কি,
মাছ আমার কিন্তু।
উলি মাটির একটা, তারপরে যে আবার একটা কি যেন লাল পিঁপড়ার যে বাসা।
আরে না, এটা হচ্ছে যে আপনার এটা এত বড় হয় বুঝছেন, ওইটা হচ্ছে যে বিভিন্ন পিঁপড়ে টিপড়ে খায় আর কি।
হুম,
ওটার একটা নাম আছে, নামটা ভুলে গেছি আমি। ওটা একটু বড় সাইজ হয়।
বনরুই।
হ্যাঁ, বনরুই, বনরুইয়ের মতো।
বনরুই।
হ্যাঁ, লং রন মনে করে বনরুই, বনরুইয়ের বাসা না ওটা?
হুম।
আরে
ভয়ঙ্কর খারাপ আবার বাবা।
এমবাপ্পে,
এবছর কি আরো খারাপ হয়েছে নাকি এটা? করতাম।
এমবাপ্পে সাজানো চায়, ওগুলা কাতা দেশ না তো।
হ্যাঁ,
ফিফা মন্ত্রী কি কাতার হচ্ছে ফিফা।
ও না লাভ দিয়ে লাভ নেই।
এই যদি খোলা যায় একেবারে স্লিপিং করবে। এই বাকি সাদাবে স্লিপিং করা লাগবে,
শুধু বাপ্পি বেড়ে বলতেছে সাবধানে।
তার মানে আমার সমস্যা হচ্ছে না।
2 ঘন্টায় চলে যাবো না আমরা রুহিতন পাড়ায়? হ্যাঁ
এখানে ক্যামেরা না ব্যবহার করি, অনেক খারাপ। তারপর করলাম কতটুকু।
হ্যাঁ, অনেক স্টেপ এখানে। এখানে একটা ঝর্ণার মতো আছে। পুরো খাড়া এটা একদম।
এই যে ঝিরিত, এটাতে পানি থাকে না,
থাকে।
বৃষ্টির সময়,
ঢল নামে ঢল, হরকা কলের ঢল।
হ্যাঁ বৃষ্টির সময় কত দূর আসে পানি? এত দূর?
ওই যে আছে বেরোচ্ছিল না ওই সময়।
ও যাওয়া যায় না।
ও ঝুলন্ত সেতু করছে না, বাঁশ দিয়া গাছ ফালায়া।
ওই ব্রিজ বানাইছি বর্ষাকালে এদিকে তুমি যাওয়া যাবে না, তো পানি বেশি।
ও বর্ষাকালে অনেক পানি হয়ে যায়, এর জন্য এটা বানাইছে না।
উপরে।
ওখন উঠা শুরু, ওই যে অনেকক্ষণ নামছি না।
এখন আবার ওঠা শুরু।
প্রচুর টায়ার্ড লাগতেছে, একটা উঠতেছি তো, একটু রেস্ট নেওয়া দরকার।
খাওয়া শেষ ভাইয়া।
সবাই খুব টায়ার্ড। ও সামনে আবার উঠতে হবে। প্রথম দিন সবাই একটু টায়ার্ড হয়ে যাই আমরা। এই লং টাইম জার্নি করার পরে ঢাকা থেকে আলীকদম 370 প্লাস, সারা রাত না ঘুমায়া এরপরে আবার একটানা হাঁটা, এটা এক ধরনের পাগলামি বলতে পারেন। অনেকেই আমাদেরকে বলে পাগল আমরা, সত্যি আমরা পাগল, সেটা প্রকৃতির প্রেমের পাগল হয়ে গেছি আমরা। এই যে এই সেটটাতে হয়তো ক্যামেরা দেখানো যেতেছে না। ও কি সুন্দর,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এবং আমার ওই পিছনে ওই সেটটা, ওই সেটটাও অনেক সুন্দর। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ও যে চূড়ার নিচে দেখা যায় ওইটা হলো রুহিতন পাড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ চমৎকার। তুমি আমাকে 2 ঘন্টার কথা কইয়া ভালো জায়গায় নিয়ে আসছো, মানে আরো এখান থেকে মনে হইতেছে আমার 3 ঘন্টা হাঁটতে হইব। পাহাড়ের চূড়া ধরে হাঁটার মজা একটা, আর ঝিরি পথ দিয়া হাঁটার মজা একটা। ঝিরি পথ দিয়ে সারাদিন হাঁটলেও ক্লান্ত লাগে না, কিন্তু চূড়া ধরে যখনই হাঁটি আমরা রেঞ্জ ধরে, তখন খুব ক্লান্ত হয়ে যাই।
ভিতরে সব দুধ এক্সট্রাক্ট করে ডিফিউজ বানায়।
ড্রাইভার তো থামে নাই। ও হয়েছে একটা থামবি।
ড্রাইভার থামে না কেন? আমরা রেস্ট নিব না?
আবার ঠিক আছে,
ওই হেপার তো বলে নাই তো, হেপার কিছু বলে নাই তো, ড্রাইভার থামে নাই।
এই যে এখানে রাত্রে ঘুমায়, আর এই যে জাল পাইতা রাখছে, এই জালের মালিক আর কি এখানে রাত্রে ঘুমায়।
বাংকার বাংকার জালের মালিকের
ওই যে একটা
এই জালটা মূলত পাচ্ছে হচ্ছে পাখির জন্য,
আমি তো পারি না,
বিভিন্ন পাখি বাজে, সেই পাখি ধরার জন্য। হাত কাইটা একাকার হয়ে গেছে। এই পাতাগুলো খুব ধার, বামে জায়গা নাই, ডাইনেও জায়গা নাই।
হ্যাঁ, লতা কিন্তু ঠ্যাং বাজে, সাবধান। হালা এমন ভাবে ঢুকে।
এক ধরনের তুলা চাষ করে, এ হচ্ছে সেই তুলা। এটাকে কি তুলা বলে কাফি ভাই?
তুলা, এটা তুলা, তুলা, এটা কটন, ওটা শিমুল তুলা।
হ্যাঁ, মানে কটন তুলা না? লাড়ি লয়ে লইছে একটা। আমাদের কিন্তু রেকর্ড নাই যে আমরা কখনো লাড়ি ব্যবহার করছি। পথে একজনের সাথে দেখা, উনি বলল হরিণ শিকার করছে, হরিণের মাংস আছে, তাই একটু আমরা দ্রুত গতিতে আগায় যাচ্ছি।
লংরন, আমার বন্ধু লংরন আগেই চলে এসেছে। যে যেটা বলছিলাম, যে হরিণের মাংস।
আছে।
আপনি শিকার করছেন?
কি করবো আলি কত
কে শিকার করছে? কে ধরছে?
এটা ব্রেক ব্রেক গাড়ি ব্রেক।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই তার দিয়ে ধরছেন, হাত পাইতা।
ওই যে বাইকে তার
ও জেতা ছিল না?
আজকে বল
আচ্ছা আচ্ছা।
পায়ের মধ্যে আটকে যায়।
ব্রেক, যে আমাদের গাড়ির যে মোটরসাইকেলের যে ব্রেকের তার, পিকআপের তার, সেই তার ব্যবহার করে, বাহ চমৎকার।
কিনা 30 টাকা একটা হরিণ পাইছি, অনেক লাভ।
কি পাইছে?
কিনা 30 টাকা না তার হলো।
এটা খাইবো না? হ্যাঁ
আসো আছে,
ভাই আপনার কাছে হরিণের মাংসটা পাই কেমন, মানে অনুভূতিটা কেমন?
ভাই আগে খাইতে হবে ভরপুর।
আচ্ছা, আপনি তো আগে একবার খাইছেন, এমন তো না খান নাই যে
গতবার কিন্তু আপনি বেশি খাইছেন, আমি অল্প একটু বাকি পাইছি।
দিলেন তো আমারে ভাই। আচ্ছা যাই হোক ভাই, আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
খাইয়া লই
মানে মানে দেখা এই যে পায়া।
ভালো লাগতেছে, খেয়ে দেখি। ভালো লাগতেছে। খাই আগে, রান্নাটা ভালো করে করো। কাফি ভাই তুমি মিলে সেরকম করে একটু পাকাও, বুনা বুনা করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি
ঝোল হবে।
চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের বন্ধু লং রন, সে খুবই খুশি, হরিণের মাংস পাইছে।
তারপরে এখানে প্যারাক আছে, খুব সাবধানে এসে
পেরে পেরে খাবার নষ্ট করতে পারবো।
মাঝে মাঝে এরকম সেতু পড়বো, অ্যামাজনের সেতু।
দেন।
আপনি আইন, ডাইরেক্ট মেরে দিন। হ্যাঁ,
এটার মধ্যে পিস লাগে না।
কি করেন লংরন?
হ্যাঁ
এখানে দুইটা জিরি, কোন জিরির কি নাম?
হ্যাঁ, ও হচ্ছে স্যাগ্রাউন্ড সে বলে এটা, হ্যাঁ এটা স্যাগ্রাউন্ড থ্রি বলে।
ওটা শেগ্রন সে, আর এটা শেগ্রন ক্রি, আর এটা লম্বু জিরি।
হ্যাঁ হ্যাঁ, এটা নাম বুঝতে
আচ্ছা, এখানে ত্রিমুখী, তিনটা ঝিরি।
এদিকে দামি পারা যায়।
সুবহানাল্লাহ, অসাধারণ আসলে, যার কোনো তুলনা হয় না কোনো কিছুর সাথে। হ্যাঁ,
এটাই পানি এমনি হাত ধুলে হাত পরিষ্কার হয়ে যায়, তাই না?
সাবান লাগে না।
সাবান লাগে।
উফ, কি সুন্দর পাড়ায় ঘর, খুব ভালো লাগতেছে, মনে হইতেছে সমতলে আছি। হ্যাঁ কাহি ভাই, মনে হইতেছে আমরা একদম সমতলে আছি।
রুহিতন পাড়ায় এসে পৌঁছালাম ঠিক সন্ধ্যা নামার আগে। সারাদিন হেঁটে চলা শরীরটা আমরা এলিয়ে দিলাম অসম্ভব সুন্দর এই গ্রামটির ঠিক সামনেই খোলা একটা মাঠে। সারাদিনের ক্লান্তি যেন নিমিষেই শেষ হয়ে গেল, আর আমাদের ভ্রমণ কেবল তো শুরু।
জলছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল বন্ধু চল। রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুড়ের গল্প বল। হুম হুম হুম, বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে, তোর টিমে, তোর পাশে।
জল ছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল বন্ধু চল। রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, হাফ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল বন্ধু চল।
বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে, তোর পাশে, তোর পাশে, তোর।